দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। মালদ্বীপের হুলুমালে শহর থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি তুফাইল শিপু। দর্শক, আজকে আমরা মালদ্বীপের ভাষাটা শুনতে কীরকম, এই ভাষার আসলে বৈচিত্র্য কী, এই ভাষাটি আয়ত্ত করতে আমাদের একজন নতুন নতুনদের বা যারা এখানে কাজ করতে আসেন তাদের আসলে কতদিন সময় লাগে, এই টোটাল বিষয়ে কথা বলবো। এই বিষয়ে কথা বলার জন্য আমার সাথে আছেন মালদ্বীপের একজন সিনিয়র সিটিজেন, দীর্ঘদিন থেকে মালদ্বীপে বসবাস করছেন, আমাদের সবার প্রিয় মোহাম্মদ সুমন ভাই। সুমন ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা?
এই তো আছি ভাই, আলহামদুলিল্লাহ। প্রথমেই জানতে চাচ্ছি, এখানে আসলে আপনার মালদ্বীপে কতদিন হয়েছে, আপনি কতদিন থেকে মালদ্বীপে আছেন?
মালদ্বীপে প্রায় আপনার পনেরো ষোলো বছর হয়ে গেছে মালদ্বীপে আসা আমার।
দীর্ঘদিন হয়ে গেছে।
জি।
এই দীর্ঘদিনে আপনি ভাষাটা তাদের আয়ত্ত করতে আপনার কতদিন সময় লেগেছে?
ভাষাটা ধরুন না, যত দিন যায় ততই ভাষাটা ক্লিয়ার হইতেছে আমাদের। অনেক মালদ্বীপের ভাষা তো অনেক অনেক আইটেমের অনেকটা, মানে একই কথা দেখা গেছে অনেক রকমের বোঝা যায়। যতটা আইল্যান্ড আছে, ডিস্ট্রিক্ট আইল্যান্ড আছে, ওই রকম ধরনের আইল্যান্ডের ভাষার সাথে ডাইজেস্ট করে নিলাম। মালের ভাষা একটা, মেন রাজধানীর ভাষা একটা, এরপরে এক আইল্যান্ডের
আইল্যান্ড বেঁধে তাদের লোকাল ভাষাগুলি চেঞ্জ হয়, এই জন্য আপনি যখন বিভিন্ন লোকাল জায়গায় কাজ করতে যান, ওই যে দেখা যাচ্ছে যে নতুন কিছু শিখতে শিখছেন নতুন।
চেঞ্জ হয়,
আসলে এটি একটা ভাষা কখনো পরিপূর্ণভাবে শেখা যায় না।
ওইরকম এরকম। অ্যাকচুয়ালি ভাষাগুলো আপনার দেখা গেছে দুই বছর তিন বছর মানুষের লাগে। অনেকের যারা বিশেষ করে যারা ডাইরেক্ট বাংলাদেশ থেকে কোনো রাষ্ট্র অন্য কোনো রাষ্ট্র না যাওয়া লোক আছে, হেরা ডাইরেক্ট মালদ্বীপ আসলে তারা একটু সহজ হয় ভাষাগুলো আয়ত্তে নিতে। আর যারা অন্য অন্য প্রবাসী গিয়েছে, যেমন সৌদি আরব, ওমান, দুবাই, যেসব জায়গার মধ্যে যাইয়া আসলে তারা তারা ভাষাটা নিতে অনেক কষ্ট হয়। তারা তারা ওই আগের যে ভাষাটা চর্চা করছে কষ্ট হয়।
তা আপনি কি সরাসরি মালদ্বীপে আসছেন?
আমি সরাসরি মালদ্বীপে আগে কোথাও কোনো সময় আমি আসছিও খুব ছোটো সময়।
তাহলে আমরা একটু মালদ্বীপের ভাষা শুনি। আপনি কেমন আছেন? এটা
কবা কিহিনে, কবা কিহিনে,
কবা কি এনে, কবা কি হেনে।
কবা কিহিনে, এরকম ধরনের আসতে হইব, যাতে ভাষাটা খেয়াল রাখতে হবে। যেই কোনো লোকই ভাষা একটা শেখার আগ্রহ থাকলে দেখতে হবে মালদ্বীপিয়ান লোকেতে কীভাবে আর একটা লোকের সাথে কথা বলে, মালদ্বীপিয়ান লোক আর একটা মালদ্বীপিয়ানের সাথে কীভাবে কথা বলে। যেমন আমরা বাংলাদেশি লোকেরা অনেকে কথা বলে, তার কথার আচরণ, যেমন আমরা ভাষার মাঝে আছে তুই কই যাস, কি করস, তুই তাঙ্গর ভাষাটার থেকে সব থেকে ভালো আপন ভাবে একটা ভাষা, যেটা সামাজিক একটা ভদ্রতাভাবে একটা ল্যাঙ্গুয়েজ ঠিক রাখে সবচেয়ে থেকে সুন্দর করে ভাষাটা গুছাইয়া ভাষাটা বলতে পারলে ওই এদেশের লোকেরা খুব একটা খুশি, ভালো থাকে বা এরা খুব ভালো জানে, খুব ভালোবাসে এরা।
আচ্ছা, আমি যদি বলি আমি বাংলাদেশকে ভালোবাসি, এটা কিভাবে হবে?
মানে মালদ্বীপিয়ান ল্যাঙ্গুয়েজ
হ্যাঁ, মালদ্বীপিয়ান ল্যাঙ্গুয়েজ।
মাগা ওয়ারা ওফা বাংলাদেশ ওয়ারা ওয়ারা লাইক ওয়ানে
এটা আসলে বোঝাটা অনেক কঠিন হয়ে যায় যারা নতুন আসলে।
আমি খুব খুশি বাংলাদেশের প্রতি, আমি খুব ভালো বাংলাদেশের প্রতি ওইরকম ধরনের আমি খুব ভালোবাসি। ওরা লোভে অনেক মারা গাউম দেখে
আমি আমি পনেরো বছর থেকে মালদ্বীপে আছি।
মারা গায়ে গান ফানারা আর হচ্ছে রাজ্য উন্নত। এবার আমি আমি এটা ক্লিয়ার করে বলে গায়ক গান ফানারা হার হচ্ছে, দেখা গেছে অনেক বাংলাদেশিরা বলে হ্যাঁ মাসা ফানারা ইয়াস ওই যে এখাল, এরকমভাবে কথা বলতে গেলে দেখা গেছে এটা টানা একটা দূরের থেকে লোকে খেয়াল করলেও কইতে পারে এটা বাঙালি।
এটা
আমরা দেখা গেছে অনেক সময় ওইরকম কোনো গর্ব না, হুম এই ভঙ্গিটা, হ্যাঁ যেমন আমার জিজ্ঞাসা করবো হাদা হাদা এইরকম ওয়াকা দেখানে কিতাঙ্গার হচ্ছে কালে দিভের উন্নত, আমি কইলাম ফানারা ওরা কার হচ্ছে আরে দোকান না হাদা হাদা হিওয়ানে দিবে সেকাম।
মানে আপনি একদম তাদের যে ভঙ্গিতে কথা বলে আপনি ওইরকম ওই ভঙ্গিটা আয়ত্ত করেছেন। এটা কি এটা কি বলেন আসলে আমি বুঝতে পারিনি।
এ তুই খুব সুন্দর করে কথাবার্তা বলতেছিস, কত বছর হয়েছে তুই মালদ্বীপ এসেছিস, কোন জায়গার তুই, ওইরকম ধরনের প্রশ্ন হেরা করলো। এ আমার বিশ্বাস হয় না তুই যে বাংলাদেশি, তুই হাসা করে কই বাংলাদেশি না এই দেশ, তুই কই আমি অনেক দিন হয়েছে আমি ভাষা দেখা গেছে অনেক ভাষা জানি, যেমন হাড্ডু, ফোমোলাক, তিনাদ্দু, গাদ্দু, এরকম ধরনের ভাষা, এদিকে বিভিন্ন ডিস্ট্রিক্ট আইল্যান্ডের ভাষা, এদিকে উত্তর সাইডের ভাষাগুলো খুব মানে বহুত তফাৎ মালে সিটি ভাষার থেকে। আপনি বিশেষ করে দেখেন আমরা বাংলাদেশের চিটাঙ্গের ভাষা, সিলেটি ভাষা, আঞ্চলিক ভাষা আছে না, এই আঞ্চলিক ভাষাগুলো, যেমন আমি একটা একটু আগে কইয়ে গেছি আপনার মালের ভাষা যে কবা কেহিনে এরকম এরকম বা এই ভাষাটার অনেক তফাৎ, ঠিক আছে।
হ্যাঁ অনেক, হ্যাঁ অনেক ডিফারেন্ট। আচ্ছা, এই যে আপনি মানে প্রথম কতদিন মানে লাগছে আপনার যে ভাষাটাকে মোটামুটি আয়ত্তে নিতে? এক বছর, দুই বছর, তিন বছর, বা এটা আপনি কি আসলে কিভাবে শিখছেন?
বছর
প্র্যাকটিস করে শিখছেন না হচ্ছে আপনি কোনো জায়গায় ভর্তি হয়েছেন?
আমার একটা ধারণা ছিল কি অ্যাকচুয়ালি, যেটা আমার ধারণা, আমার যে ভাষা শেখার যে একটা কৌশলটা, আপনি দেখেন মানুষের কথা বলতে গেলে আপনি আমার একটা প্রশ্ন করছেন, দিবের একটা কথা বলছে, কথাটা যদি না বুঝি পরবর্তীতে হেরা অনেক রকম বোঝানোর চেষ্টা করে, যেমন বাংলা, ইংলিশ, হিন্দি, হেরা যেতটুকু মানে যেভাবে পারে ওইভাবে বোঝানোর চেষ্টা করে নতুন একটা লোকের একটা ভাষা। তাহলে দেখ আমি খেয়াল করতাম ওই জিনিসটাতে কী কইছে, কথাটা কথাটা কী কইছে, এটা একটা নিজে নিজে যেমন ছোটোবেলা বই পড়তাম একটা মুখস্থ করার লেগে, ওরকম ধরনের একটা নিজের সিকুন্ডির মধ্যে ঢুকাই রাখতাম কথাটা। সিকুন্ডি ভাষাটা এটা কিন্তু মাইল্লা ভাষা, একটা সিকুন্ডি মানে ব্রেনের ভিতরে ঢুকাই রাখতাম, ঢুকাই এটা আমার রিচার্জ করতাম আর কি, এটা কীভাবে কথাটা বলবো।
আচ্ছা, আমরা মানে যতটুকু দেখেছি যে তাদের প্রায় প্রায় সবাই ভালো ইংরেজি বলতে পারে। এটা কিন্তু তাদের একটি মালদ্বীপের, যদিও আমাদেরও বাংলাদেশেরও সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হচ্ছে ইংলিশ, বাট আমরা কিন্তু তাদের মতো এরকম ফ্লুয়েন্টলি ইংলিশ কথা বলতে পারি না। তারা কিন্তু খুব ফ্লুয়েন্টলি ইংলিশ কথা বলতে পারে
অ্যাকচুয়ালি যেটা এই আপনার মালদ্বীপের ফ্যামিলির ভিতর বাসার মাঝে প্রায় বাসার মাঝে আমি ঢুকি বা হেরার সাথে মিলেমিশে বা দেখি ছোটোবেলা যে বাচ্চাগুলো, যেমন একটা বাচ্চার বয়স এক বছর হয়ে গেলে এই বাচ্চাটার হাতে আপনার একটা আইপ্যাড দিয়ে রাখে, মোবাইল দিয়ে রাখে, দিয়ে রাখলে ওই বাচ্চাটার সাথে কথা বলার চেষ্টা করে তারা ইংলিশ।
ইংলিশে।
হ্যাঁ, তারা বাচ্চাটারে খুব রেসপেক্ট করে, খুব সুন্দর করে কথাবার্তা বলে বাচ্চাদের সাথে। আমাদের দেশে দেখা গেছে কিছুটা বইটারও হইলে এটা বসায় দেয় রাস্তার মাঝে বাইরের মাঝে এরকম।
আচ্ছা, তাদের আলফাবেটগুলো মানে কীরকম? যেমন হচ্ছে আমাদের মানে বাংলাতে যদি ও আ খ খ, তারপর হচ্ছে ইংলিশে এ বি সি ডি, আপনি কি তাদের আলফাবেটগুলো বলতে পারবেন কীভাবে?
আমি আলফাবেটগুলো এটি সঠিক এটা বলতে পারি না, ওরকম লেখাটা এরকম শেখা
এরকম মানে এরকম শেখা হয় নাই, মানে আপনি মূলত হচ্ছে প্র্যাকটিস করে করে শিখছেন, তাদের শুনে শুনে শিখছেন।
হুম ওইরকম ধরেন আমি কিন্তু যাই না, তারা যে লেখাটা, তারা যে একটা পড়া, যেরকম মালদ্বীপের এই লেখাগুলো পড়তে পারি না আমি, আর ট্রাই করি না, এত কঠিন।
আপনি কি লেখা পড়তে পারেন? অনেক কঠিন আসলে। আমি
অনেক বাংলাদেশিরা এগুলো আবার সহজভাবে নিতেছে, কি কিছু বোঝেন না। আমি একটু লেখাপড়ার দিক দিয়ে দুর্বল, ওই বিধে আমি এটা ওই তো যাই নাই, কিন্তু আসলে কিন্তু অ্যাকচুয়ালি এটা কঠিন না, এটা খুব সহজ। যারা একটু শিক্ষা শিক্ষিত লোক তারা এটা ট্রাই করলে খুব ইজিলিভাবে এরা এই লেখাগুলো বুঝতে পারে বা ট্রাই করতে পারে, এরা লিখতে পারে। অনেক বাঙালি আছে এরকম ধরনের।
তাহলে মানে আমি যদি বলি যে আপনি মালদ্বীপ সম্পর্কে কিছু বলেন আপনি তাদের ভাষায়,
তাদের ভাষা বলতে গেলে অনেক আমার খুব ভালো লাগে হেরার হেরার যে কালচারগুলা,
যেমন আপনি হ্যাঁ যেমন আমি মালদ্বীপিয়ানদের খুব ভালোবাসি।
এই ভাষাটা মানে মালদ্বীপের
হ্যাঁ হ্যাঁ, আপনি আমি যা বলবো এইটা আপনি মানে সবসময় ট্রান্সলেট করে বলবেন।
হেরার যে ভাষাটা, যেমন হেরা মাহা গাঁও মধ্যে বারাং উফাও নে আবার লোবি অনে মাগে গাঁও দেখে এ মানে কি এটা এটা বুঝাইতে গেলে দেখা গেছে হেরার দেশ দেখে হেরা খুব হেরার দেশের খুব ভালোবাসে, হেরা হেরার লোকের খুব হেরা ভালোবাসে, বারাং হিতবার কোরআনে মানে আমি খুব বিশ্বাস করি। আর রেসপেক্ট কোরআনে এদের রেসপেক্ট দেন ইংলিশে যায় রেসপেক্ট জিনিসটা, এটা তো এরা বোঝায়। অনেক আছে এরার ভিতরের অনেক ভাষা আরও আছে, আমারও অজানা অনেক ভাষা আছে, কিন্তু আমি যতটুকু ইনশাল্লাহ ভাষা এবং কি ধরতে পারি এবং কি বলতে পারি এরার মধ্যে এইটটি ফাইভ পার্সেন্ট ধরেন আমার ক্লিয়ার আছে, এইটটি ফাইভ পার্সেন্ট ভাষা। এরা যে কোনো ল্যাঙ্গুয়েজে কথাবার্তা বলুক, মালদ্বীপের যে কোনো প্রান্তের লোক কিন্তু আমার সাথে আমি বুঝি।
এইটটি ফাইভ পার্সেন্ট ক্লিয়ার, মানে আপনি আপনি বুঝেন।
হুম, এই এইটি ফাইভ পার্সেন্ট আমি কথা বুঝি, বলতে গেলে অনেক সময় দেখা গেছে একটু কষ্ট হয় আঞ্চলিক ভাষাটা তারা
আচ্ছা, আমি যে কথাগুলো বলবো এগুলো আপনি ট্রান্সলেট করলে ইয়েতে বলবেন, মালদ্বীপিয়ান ভাষায় বলবেন।
হুম ট্রান্সলেট করে হ্যাঁ বলতে পারবো, সমস্যা নেই। হ্যাঁ
মানে আমি মালদ্বীপকে অনেক ভালোবাসি।
মারা গাঁও মধ্যে বারাং উফা মান মানে ওয়ারল্লা
আমি পনেরো বছর থেকে মালদ্বীপে আছি।
গায়গানা কা ফানারা হার ওই জামা রাজ্য উলেতান
আমি এখানে কাজ করি।
মাথা মিতা মাসাকাতে কুরানি
আমি এখানের বিভিন্ন আইল্যান্ডে ঘুরেছি।
ওয়ারা গিনা রারা সমা গসনি হুরে
আমি তাদের বাসার অনেক সবগুলো বাসা বুঝি।
আমি গায়গান মারা গায়গান কা আড্ডিয়া ফার্স্ট পার্সেন্ট এমন দেখা ওয়া কাইঙ্গে
এখানে অনেক বাংলাদেশিরা কাজ করে।
ওয়ারা গিনা মিও ওয়ারা গিনা বাংলাদেশ মিও মাসাকাতে করে সময় ওয়ারা গিনা মিস মিও মাসাকাতে করে ওয়ারা গিনা তান্তানা।
আচ্ছা, এখন একটা মানে যদি প্রশ্ন করি যে এখানে তো অনেক বাংলাদেশি আছে, I think শুনেছি আমি প্রায় এক লক্ষের উপরে বাংলাদেশি আছেন এখানে। তো সবাই কি আসলে মালদ্বীপিয়ান ভাষা ভালো পারে বা?
এর মধ্যে ধরেন আপনার ভালো ভাষা বলতে গেলে আমার মনে হয় বিশ পার্সেন্ট লোক আছে যে গুছাইয়া ভাষা বলতে পারে, বিশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট এরকম হইব। এইটি ফাইভ পার্সেন্ট লোক আপনার ভাষা বুঝে, দেখা গেছে এর মাঝে পনেরো পার্সেন্ট লোক আছে কিছু হ্যাঁ ধরতে পারে না ভাষাটা। এখনও এরকম লোক আছে সাত বছর আট বছর হয়ে গেছে গা।
এটা একদিকে কিন্তু সহজ, যেহেতু সবাই ইংলিশ ইংরেজি বলতেছে, এই জন্য আপনি চাইলে কিন্তু মালদ্বীপিয়ান না শিখলেও আপনি চলতে পারতেছেন, এই জন্য এটা একটু মানে সহজ হচ্ছে।
যেমন হ্যাঁ চলতে পারে। এই জায়গার মাঝে হিন্দি ভাষাটা, যে ইন্ডিয়ান যে ভাষাটা, হিন্দি ভাষাটা, এটা তেমন একটা সচরাচর না। আপনার ইংলিশটা হইলে যে কোনো জায়গার মাঝে আপনি পারফেক্ট ফিট হইবেন, সমস্যা নেই, কথাবার্তা বলতে পারবেন। আর বিশেষ করে সবথেকে হেরা খুশি হয় আপনার এদেশের ভাষাটা জানা থাকলে, তার সাথে কথাবার্তা বলা যায়। যেমন দেখা গেছে আপনি যদি আমার সাথে এই দেশে একটা লোকের সাথে ইংলিশে কথা বলেন, তাহলে আপনি ইংলিশে বলতেছেন, তাইলে হ্যাঁ আবার আর একটা এদেশি লোকের সাথে কথাবার্তা বলতেছে, এটা তো আপনি বুঝতে পারতেছেন না আপনি খারাপ কইতেছেন না ভালো কইতেছেন। তাইলে তাদের আঞ্চলিক ভাষাটা, তাদের মাতৃভাষাটা যদি আপনি শেখার চেষ্টা করেন বা শিখতে পারেন, এটা একদম
তখন তারা মানে সহজে আপনাকে আপন করে নিবে। আপনি যখন তার ভাষায় কথা বলবেন বা তার টোনগুলো বুঝতে পারবেন, তখন আপনাকে সহজে কিন্তু আপন করে নিবে।
হুম এরকমই। হ্যাঁ, এই জিনিসটা
আচ্ছা, আরেকটা বিষয় যদি আমি একটু বলি যে এখানে তো অনেক বাংলাদেশিরাই কাজ করে, তো এখানে এভারেজ স্যালারিগুলো কীরকম হয়, মানে যারা কাজ করতেছে তারা কীরকম টাকা ইনকাম করতেছে, নর্মাল জব সেক্টরে যারা আছেন,
অ্যাকচুয়ালি এই জায়গার মাঝে যারা কর্মশিখা আছে, এই জায়গা মালদ্বীপে কিন্তু আসলে আমরা যতটুকু ভাবি এটা ততটুকু না। মালদ্বীপ যত কর্ম জানা আছে, যেমন কার্পেন্টারের কাজ, মেশনের কাজ, ইলেকট্রিশিয়ানের কাজ, প্লাম্বিংয়ের কাজ, পেইন্টারের কাজ, যারা টেকনিক্যাল কাজ জানা আছে তাদের বেসিক স্যালারিটা ভালো হয়। তারা যদি ওপেনে ওপেন ওপেনে যদি কাজ করে, এরা দেখা গেছে আপনার ডেইলি হাজিরা কাজ করলে বর্তমানে চারশো পাঁচশো টাকা কাজ করতে পারে রুপিয়া।
মানে চারশো পাঁচশো রুপি, পাঁচশো রুপিতে হচ্ছে বাংলাদেশের প্রায়
এক ঘন্টা দশ পনেরো হাজার টাকা বেতন হইতেছে, পনেরো হাজার টাকা। এর মধ্যে তার নিজের খানা থাকা সব কিছু তার নিজের ভরণ পোষণ করতে পারে,
দশ হাজার থাকলে মানে বাংলাদেশের টাকায় প্রায় পঞ্চাশ হাজার টাকা তার মান্থলি সেভ হচ্ছে যদি কাজ জানা থাকে।
পঞ্চাশ হাজার টাকা এরকম হইতেছে। হ্যাঁ, এমন আগে আমরা যে সময় সেই সময় দেখছি মানুষের সত্তর ডলার আশি ডলার বেতনে মান্থলি কাজ করছে কোম্পানির আন্ডারে আইয়া। এখন তো দেখা গেছে যেমন ধরুন একটা লেবার কস্টই আছে আপনার দুইশো পঞ্চাশ ডলার, দুইশো চল্লিশ ডলার, এরকম তিনশো ডলার পর্যন্ত একটা লেবার আছে।
এখানে অনেকেই কিন্তু ডলারে পে করে স্যালারিটা,
শতকরা পনেরো পার্সেন্ট ডলারে পে হয়, রুপিয়া রুপিয়া হয় আপনার।
আর বাকিগুলো তাদের লোকাল কারেন্সিতে।
তাছাড়া রিসোর্ট সেক্টরে রিসোর্ট রিসোর্টের আন্ডারে যে কাজগুলো, এটা স্যালারিটা ভালো পাওয়া যায়।
আচ্ছা, আপনি কতটা রিসোর্ট মানে ঘুরেছেন,
আমার রিসোর্ট ঘুরে হয়েছে বহুত রিসোর্ট, এত আগুন হিসাব করা যাবে না, বহুত রিসোর্ট ঘুরছি, বহুত রিসোর্ট আইল্যান্ড প্রায়।
মানে আপনি রিসোর্টে কাজ করেছেন আপনি
হ্যাঁ, রিসোর্ট অনেক রিসোর্ট। আমি সিভিলের দায়িত্ব সহকারে পালন করছি, ইঞ্জিনিয়ার সেক্টরে সিভিল ইঞ্জিনিয়ার হিসাবে দায়িত্ব পালন করছি আমি।
ইঞ্জিনিয়ার সেক্টরে? তো এখন যদি আমরা একদম শেষের দিকে চলে আসি যে মালদ্বীপের কোন বিষয়টি আপনার সবচেয়ে ভালো লেগেছে, যে এই বিষয়টি আপনার সবচেয়ে বা মন মনে লেগেছে, যে এই বিষয়টি কি, কোন জিনিসটি আপনার?
মালদ্বীপে আমার কাছে সবথেকে ভালো লাগে মালদ্বীপে আমার চলাফেরাটা।
আমার দেশও আমি এরকম মুখ ফেলায় চলতে পারি না, মালদ্বীপে যেরকমভাবে আমি চলতে পারি, আমার মন ইচ্ছা মতো আমার চলতে পারি, আমার মন জেল বা যেটা সাইডে আমি করতে পারি। তবে এদের মাঝে সবথেকে ভালো, এরা যত রঙের যত কিছু করুক, এরা নামাজের টাইমে নামাজ পড়বো, রমজান মাসে বরাবর রমজান রোজা রাখবো। এরা ইসলামের যে একটা জিনিসপত্র আছে ওই জিনিসটা এরা খুব তার্কিক, এরা সচরাচর থাকে এই জিনিসটা ইসলামের দৃষ্টিতে
এখন যদি মানে একটু ব্যতিক্রম, যদিও এটা বলা অনেক কঠিন যে মালদ্বীপের কোন বিষয়টি আপনার সবচেয়ে খারাপ লাগে, যে এই বিষয়টি যদি একটু চেঞ্জ হয় তাহলে আপনার বেশ ভালো লাগবে, এরকম কোনো বিষয় কি আপনার চোখে পড়ে?
আছে। এরকম ধরনের অনেক বিষয় আছে।
না, জাস্ট একটা বিষয়, মানে নর্মাল একটা বিষয় যেটি আপনি বলতে পারবেন, বা ক্যামেরার সামনে যারা দর্শক শুন শুনবেন দেখবেন তারা যাতে মানে এরকম একটি বিষয় বলেন যেটি চেঞ্জ হলে স্পেশালি যারা প্রবাসীরা এসে কাজ করছেন তাদের জন্য ভালো হবে।
অ্যাকচুয়ালি এটা নিজের কাছেও আছে, আমার কাছে, আমার চরিত্রের কাছে, আমার আচার ব্যবহারের কাছে। আমরা বাংলাদেশিরা কিন্তু অপলতে নষ্ট হয়ে যায়, কিন্তু আমরা একটু খাঁচালতের কারণে।
না, আমি বলতেছি যে মালদ্বীপের মালদ্বীপের কোন বিষয়টি চেঞ্জ করলে, গভর্নমেন্টের কোনো বিষয় কি চেঞ্জ করলে বা তাদের কোন বিষয়টি আপনার কাছে একটু মনে হয় যে এই বিষয়টি চেঞ্জ করলে যারা প্রবাসী আছেন তারা তাদের কাজ করতে সুবিধা হবে?
মালদ্বীপের লোকগুলো আছে আপনার একটা জিনিস আছে, যেমন মালদ্বীপের মালদ্বীপেরা যারা কাজ করায় অনেক নতুন নতুন কোম্পানি তৈরি করে, কোম্পানি তৈরি করে আর বাংলাদেশের রাস্তাঘাটের বাংলাদেশিরা নিয়ে আর কথাবার্তা কইয়া কাজ করায়, কাজ করে এক মাস দেড় মাস কাজ করে সেটা পয়সা দেয় না, বেতন দেয় না, এটাতে অনেক বাংলাদেশিরা কষ্ট ভোগ করে, কথা বুঝলেন না? তো এটা জানা ওনার লাগে। হেরার তো এভাবে মুখ চেনা যায় না মানুষ, মুখ চেনা, মুখ দেখে তার বলা যায় না তার ভিতরে কে আছে না আছে, তার সাথে কাজ কারবার করলে দেখা যায় বোঝা যায়। এরকম ধরনের কিছু খাসালতের লোক আছে, তারা দেখা গেছে রাস্তাঘাটের মধ্যে নেশা ওপেনলি চলাফেরা। এই দেশের আইনকরণটা তেমন বেশি একটা সুবিধা না আর কি। এই জিনিসটি একটা আইনের প্রতি যে একটা শ্রদ্ধাশীল আমরা দেশের মধ্যে যেটা আছে এইটা ওই দেশের নাই এরা।
আচ্ছা, তাহলে আমার কাছে একটি বিষয় ভালো লেগেছে যে মালদ্বীপের হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট মুসলিম প্রায় হচ্ছে। আরেকটা বিষয় বলতেন যে নামাজের সময় দেখবেন সবগুলা প্রায় দোকানপাট বন্ধ, সবাই মসজিদে যাচ্ছে, অনেক ধার্মিক মানুষজন।
হুম হুম
আরেকটা সর্বশেষ প্রশ্ন যেটা হচ্ছে যে মালদ্বীপে কোন দেশের মানুষজন এখানে বেশি কাজ করতেছে, বাংলাদেশি না ইন্ডিয়ান না হচ্ছে শ্রীলঙ্কান?
বাংলাদেশি, বাংলাদেশি লোক নাইনটি ফাইভ পার্সেন্ট লোকই বাংলাদেশি জায়গার মধ্যে, নাইনটি ফাইভ পার্সেন্ট লোক ওয়ার্কার বর্তমানে।
বাংলাদেশি লোকজন বেশি কাজ করতেছে, আর ফাইভ পার্সেন্ট হচ্ছে অন্যান্য বিভিন্ন দেশের লোকজন।
হ্যাঁ হুম
হয়তো একটু বেশি হবে, কারণ আমি এখানে আসা
নাইনটি নাইনটি ফাইভ পার্সেন্ট এতটুকু হইব, এর বেশি হইব না আমার মনে হয়। নব্বই পার্সেন্ট লোক বাংলাদেশি এই জায়গার মাঝে যারা কর্মরত।
সবাই মানে বাইরে যারা কাজ করছেন এর মধ্যে নব্বই পার্সেন্ট বাংলাদেশি।
তবে এই জায়গার মাঝে বাংলাদেশি ছাড়া এই দেশও চল, বাংলাদেশি ছাড়া এই দেশটাও চল, যে কোনো কাজ করতে করতে যে কোনো কাজকর্ম করতে বাংলাদেশের লোক।
আমি যদি একদম সত্য কথা বলি যে এখানে আসার ধরেন আপনার ডিসেম্বর মাসের আগে কিন্তু আমি জানতাম না যে মালদ্বীপে এত বাংলাদেশিরা কাজ করছেন বা এত বাংলাদেশিরা আছেন, বা মালদ্বীপের বাংলাদেশি সম্পর্কে মিডিয়াতে খুব বেশি নিউজ হয় না, বা এখানে তেমন একটা কিছু শোনা যায় না দেশ থেকে
আমরা বাংলাদেশের সরকারে তো জানে না বাংলা মালদ্বীপ কয়জন লোক আছে না না আছে, এরা তো জানে শুধু খালি হাই কমিশনারের কয়জন লোক আছে এগুলা দেখা গেছে। তাছাড়া এত লোক যে আছে এটা বাংলাদেশের সরকারও কইতে পারে না। অ্যাকচুয়ালি কিন্তু আপনি দেখেন বাংলাদেশের থেকে মালদ্বীপ থেকে যে আয়টা হয়, আমরা অন্য অন্য রাষ্ট্রের সম্বন্ধে ততটুকু জানা নাই, ধারণা নাই। বিশেষ করে মালদ্বীপের যে আয়টা, যে লোকগুলো আছে বহুত, আল্লাহ দিলে বহুত দেম দেখছি মধ্যস্থ লোক মানে রাষ্ট্রের মাঝে সবথেকে ভালো আয় আমি যেটা ভাবি মালদ্বীপ।
অনেক লোক,
যেমন তেমন একটা লোক, যেই লোকটার পাঁচ বছরের উপরে হয়েছে মালদ্বীপ আসা, কোনো একটা কর্ম জানে, তার মাসে পঞ্চাশ হাজার টাকা কামাই করে কোনো ব্যাপার না, কোনো বিষয় না।
কোনো বিষয় না। যেটা হচ্ছে মিডিল ইস্টের যে কান্ট্রিগুলো আছে এগুলো তো অনেক কঠিন, কিন্তু এখানে এই দিকে অনেক ভালো।
হ্যাঁ, অনেক কঠিন হয়ে যায়। আপনি যদি সৌদি আরব, বর্তমানে সৌদি আরব, সৌদি আরব গেলেও আমার সাথে দেখা গেছে বিশ বাইশ হাজার পঁচিশ হাজার টাকা স্যালারি হয়, এর বেশি হয় না, কি কিছু বোঝেন না। কিন্তু এই জায়গার মধ্যে যেমন তেমন লোকের একটা স্যালারি পঁচিশ তিরিশ হাজার টাকা একটা স্যালারি হয়, আর বিশেষ করে তার কর্মের উপরে হচ্ছে নির্ভর।
আমাদের অনেক সময় হয়ে গেছে, আমরা মানে শেষ করে দিব। তাহলে যাওয়ার আগে আমরা আর কিছু মালদ্বীপিয়ান ভাষা শুনি, যে মালদ্বীপিয়ানরা অনেক ধার্মিক।
হুম, বুঝলাম না, আবার বলুন কথা।
মালদ্বীপিয়ানরা অনেক ধার্মিক।
হ্যাঁ, ধার্মিক মানে কি আমি জিনিসটা বুঝলাম না।
ধার্মিক মানে এরা ধর্মপ্রাণ, মানে ধর্মকে ভালোবাসে আর কি। এটা মানে মালদ্বীপিয়ানরা ধর্মকে ভালোবাসে, এটা কিভাবে হবে?
আচ্ছা ঠিক আছে। মালদ্বীপের ধর্মকে ভালোবাসে এটা কেউ, যেমন এরা বোঝাতে এমন ইসলাম দেখে ওরা উফা ওয়ান, ইসলাম ওরা উফা ওয়ান, ইসলাম ওরা লোভি ওয়ান, ইসলাম
এরা নিয়মিত নামাজ পড়ে,
নামাজ ফাসফার মানে রীতিমতো নামাজ করে
নামাজের সময় দোকানগুলো বন্ধ থাকে।
নামাজ গাড়িকে ফেহারে চিতা বান্ধ কফাই না বরাবর
এখানে ছেলে মেয়ে উভয়ই মানে সবাই কাজ করে।
আমা কুদিন্না মাইম বাফা এমএন গোয়াগা আমার রীতিকম মাসাকাত করে এমন ফ্যামিলি এমএন
এখানে সবাই ইংরেজি ভাষায় কথা বলতে পারে।
এমএন সামা ইংলিশ ওয়াকে দেখতে আমার রীতিকম
মালদ্বীপিয়ানরা অনেক শিক্ষিত,
এমন ওরা মাতিন কেউ ফাই মনে ওরা কেউ ফাই মিন এমন
তারা অনেক নম্রভদ্র।
এমন ওরা আনে ডিসিপ্লিন ওরা রাঙ্গালো আনে আমার রীতিকম ওয়াকা দক্কানে এমএন কুলিগন উলেনে এমন
বাংলাদেশি ছাড়া মালদ্বীপিয়ানরা অনেকটা অচল।
তিবেন আহম রাসুমেন তিবেন ওরা গিনে এমন ওরা নিকামতে মিয়ন আনে হাম বুনা এরকম ওরা হালু যে হিফে মিয়ন তিবেন।
তো সুমন ভাই, অনেক কথা শুনলাম আপনার, আসলে সবগুলো আমি নিজেও বুঝতে পারিনি। আপনি যে একদম তাদের টোনে কথা বলছেন, এই জন্য একটু আস্তে বললে হয়তো বুঝতে পারতাম।
হুম
তো একটু যখন আস্তে আস্তে শুনবো হয়তো কিছুটা হলেও অভ্যস্ত হয়ে যাব। ডিয়ার ভিউয়ার্স, আমরা এতক্ষণ কথা বললাম সুমন ভাইয়ের সাথে মালদ্বীপের বিশেষ করে ভাষা নিয়ে। আমরা অনেক কিছু বা কীভাবে কথা বলতে হয় এই ভাষাগুলো সম্পর্কে আমরা একটু জানলাম, এবং কীভাবে সুমন ভাই ভাষাটি আয়ত্ত করেছেন সেটি আমাদের স্পেশালি যারা প্রবাসী আছেন, দেখা যাচ্ছে যে আমাদের ফ্রান্সে যারা আছেন অনেকে এই প্রবলেমটা ফেস করেন যে ভাষা না শেখার কারণে অনেক ভালো ভালো জায়গায় যেতে পারছেন না, ভালো জব করতে জব করতে পারছেন না।
এরকম একটা প্রবলেম ফেস করেন। তো আমরা যারা আমার এই ভিডিওটি দেখবেন তাদের একটি অনুপ্রেরণা হচ্ছে আমাদের এই সুমন ভাই, যিনি কোনো রকম ইনস্টিটিউট ছাড়াই নিজের প্রচেষ্টায় তাদের মতো করে ভাষাটি শিখেছেন এবং তাদের মতো করে বলতে পারেন এবং তাদের একদম আঞ্চলিক ভাষা সহ উনি সুন্দরভাবে কথা বলতে পারেন, যেটি আপনারা কিছুক্ষণ আগেই দেখেছেন, উনি ওনার কথাগুলো শুনে বুঝেছেন। ডিয়ার ভিউয়ার্স, আজকের মতো এতটুকুই। আমরা অবশ্যই মালদ্বীপের অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। ভালো থাকবেন, অবশ্যই ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।